Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty first August twenty twenty five এর Daily Current Affairs, তার সাথে সাথে আরও রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, স্লিনেক্স টোয়েন্টি ফাইভ হয়েছে রিসেন্টলি। দু হাজার পঁচিশ সালের বারোতম শ্রীলঙ্কা ভারত নৌ মহড়া স্লিনেক্স টোয়েন্টি ফাইভ এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ সালের এই বারোতম শ্রীলঙ্কা ভারত নৌমহড়া স্লিনেক্স টোয়েন্টি ফাইভ। এবারে এটা টুয়েলথ এডিশন, শ্রীলঙ্কাতে হয়েছে চোদ্দ থেকে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশে। হারবার ফেজ আর সি ফেজ দুটো পর্যায়ে এটা হয়েছে, যার হারবার ফেজটা কলম্বোতে হয়েছে চোদ্দ থেকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশে, আর সি ফেজটা হয়েছে অ্যাডজেসেন্ট ওয়াটার্সে সতেরো থেকে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ। এখানে ভারতীয় নৌজাহাজ যেগুলো অংশগ্রহণ করেছিল সেগুলো ছিল আইএনএস রানা, এটা একটা guided missile destroyer, I N S Jyoti fleet tanker. আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি, সামুদ্রিক সহযোগিতা জোরদার করার জন্যই এই নৌমহড়া। স্লিনেক্স টোয়েন্টি ফাইভের পূর্ববর্তী যে সংস্করণ এটা সতেরো থেকে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হওয়ার পর অনুষ্ঠিত হয়েছিল। ভারত শ্রীলঙ্কা যৌথ সামরিক মহড়া মিত্রশক্তির দশম সংস্করণ দু হাজার চব্বিশ সালের আগস্টে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমাদের এই জুলাই মাসের যে current affairs, monthly current affairs, সেটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। আগের দিন অনেকজন কমেন্ট করেছো, এটা তোমাদের এ ফোর সাইজেরই পিডিএফ এবং যা যা জুলাই মাসে আমাদের প্রত্যেক মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সে যেটা থাকে রেগুলার তোমাদের সাথে সকাল ছটায় কারেন্ট অ্যাফেয়ার্সে যা যা আলোচনা করা হয় একদম হোমওয়ার্কের প্রশ্ন সহ সমস্তটাই তোমাদের এই পিডিএফে থাকে। এর এর থেকে ডিটেলস জানতে চাইলে তোমরা ওখানে দেখো ডেমো ফাইল আছে, ওখান থেকে দেখে করতে পারবে। আর এগুলো সব ইবুক সেকশন থেকে পাওয়া যাবে knowledge account অফিসিয়াল অ্যাপে। এছাড়া পেড কোর্সে তোমাদের এটা রয়েছে, এটা কিন্তু তোমাদের পিডিএফ সেকশনে নেই, এটা হচ্ছে একটা অ্যাকচুয়ালি পিডিএফ এবং মক টেস্টের একটা বান্ডিল কোর্স, যে এই এই কোর্সটার মধ্যে তোমাদের মক টেস্ট আছে আর পিডিএফ আছে। মক টেস্ট কি পাচ্ছ এখানে তোমরা? দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, জানুয়ারি থেকে জুনের একটা সিরিজ, আরআরবি এনটিপিসির তোমাদের গ্র্যাজুয়েট এক্সামে যে যে প্রশ্নগুলো এসেছিল যাতে তোমাদের একটা আইডিয়া হয় এখন কিরকম ধরনের কোশ্চেন আসছে, তার জন্য সেই মক টেস্টটা। আর কারেন্ট অ্যাফেয়ার্সের quick revision notes topic wise তোমাদের এ ফোর সাইজের পিডিএফ দেওয়া রয়েছে এখানে চব্বিশটা, প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকের তালিকা, এটা একটু বড় পিডিএফ, আর স্ট্যাটিক জিকের তালিকা একটু বড় পিডিএফ। এই সমস্তটা তোমাদের এই বান্ডিল কোর্সে রয়েছে। এটা তোমরা আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশনে পাবে, not ebook section.
বাকি তোমাদের এটাও নতুন করে তোমাদের লঞ্চ হয়েছে বিগত বছরের wbp kp সমস্ত একদম দু হাজার বারো থেকে দু হাজার তেইশের সলিউশন। আর wbp তো এখানে পরিবর্তন ব্যাচ রয়েছে, ফাউন্ডেশন, পাশাপাশি তোমাদের প্র্যাকটিস ব্যাচ, রিভিশন ব্যাচ চলছে লাইভ, পুরো দমে ক্লাস চলছে। এমটিএস প্র্যাকটিস ব্যাচও পুরো দমে ক্লাস চলছে, এগুলো সব তোমাদের রয়েছে। Foundation batch, S S C, M T S, C G L জিডির জন্য রেলওয়ে ব্যাচ বা WBSSC group C group D batch, সমস্ত ব্যাচগুলোই তোমরা কোর্স সেকশনে গেলে ডেমো দেখলেই ডিটেলস পাবে। তোমাদের একটা করে ক্লাস ওখানে খোলা আছে, তোমরা ওখান থেকে সমস্ত ডিটেলস দেখতে পাবে। তারপরেও কোথাও কোনো অসুবিধা হলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে নাও। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে knowledge account অফিসিয়াল, অথবা ডাইরেক্ট লিঙ্ক তোমাদের দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। পরে চলে আসবো আমরা, কেন্দ্রীয় মন্ত্রিসভা রাজস্থানের কোটাবুন্দিতে নতুন বিমানবন্দর প্রকল্পের অনুমোদন দিয়েছে। এই কোটাবন্দিতে নতুন বিমানবন্দরের আনুমানিক ব্যয় কত? কোটাবন্দিতে নতুন বিমানবন্দরের আনুমানিক ব্যয় হচ্ছে এক হাজার পাঁচশো সাত কোটি টাকা। একটু বলে দিই, এটা কেন্দ্রীয় মন্ত্রিসভা রিসেন্টলি অনুমোদন করেছে রাজস্থানের কোটাতে কোটাবন্দিতে একটা নতুন বিমানবন্দর স্থাপনের জন্য অনুমোদন দিয়েছে। এখানে আনুমানিক প্রায় খরচা হবে এক এক হাজার পাঁচশো সাত কোটি টাকা এই প্রজেক্টের জন্য। এটা বার্ষিক কুড়ি লক্ষ যাত্রী বহন করবে। রাজস্থান সরকার কর্তৃক বিনামূল্যে এক হাজার উননব্বই একর মানে প্রায় চারশো চল্লিশ হেক্টর জমি সরবরাহ করা হয়েছে এটার জন্য। আর এই প্রজেক্টটা এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া তাদের আভ্যন্তরীণ ফান্ড বা তহবিল ব্যবহার করে তোমার এখানে অর্থায়ন করবে। নেক্সট হচ্ছে মুস্কান ফাউন্ডেশনের সহযোগিতায় ইসরো কোন রাজ্যে একটা নতুন মহাকাশ গবেষণার উদ্বোধন করেছে? দেখো এটা করেছে কোথায়? অরুণাচল প্রদেশ। ষোলোই আগস্ট দু হাজার পঁচিশে মেচুকা সি ইয়োমি জেলা অরুণাচল প্রদেশে, সেখানে এটা উদ্বোধন করা হয়েছে। পাসাং ওয়াংচুক সোনা ইসরো স্পেস ল্যাবরেটরি, ইসরো আর মুস্কান ফাউন্ডেশনের যৌথ প্রচেষ্টায় এটা হচ্ছে। গ্রামীণ ছাত্রছাত্রীদের মহাকাশ বিজ্ঞান আর স্টেম শিক্ষায় হাতে কলমে অভিজ্ঞতা প্রদানের জন্য ভারত চীন সীমান্ত সংলগ্ন প্রত্যন্ত অঞ্চলে এটা স্থাপিত হয়েছে। দূরবর্তী এলাকায় উন্নত শিক্ষা এটার দ্বারা পৌঁছে দেওয়া যাবে। নতুন প্রজন্মের মধ্যে কৌতূহল আর উদ্ভাবনকে এটা উৎসাহিত করবে এবং ভবিষ্যতের মহাকাশ গবেষণায় ভারতের সক্ষমতা বৃদ্ধি করবে। তারপরে brand finance football fifty twenty twenty five অনুযায়ী বিশ্বের সর্বাধিক মূল্যবান ফুটবল ক্লাব কোনটা? Brand finance football fifty twenty twenty five অনুযায়ী বিশ্বের সর্বাধিক মূল্যবান ফুটবল ক্লাব হচ্ছে রিয়াল মাদ্রিদ।
এটা টানা চতুর্থ বছরের জন্য শীর্ষস্থান ধরে রেখেছে। এরকম top four most valuable clubs in two twenty twenty five হচ্ছে Real Madrid, F C Barcelona, Manchester City and Paris Saint Germain. নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে Cincinnati Open title twenty twenty five জিতেছেন? Cincinnati Open title twenty twenty five জিতেছেন কার্লোস আলকারাজ। তার প্রথম এটা Cincinnati Open title. Carlos Moya এবং রাফায়েল নাদালের পর আলকারাজ তৃতীয় স্পেনের খেলোয়াড় যিনি এই সিনসিনাটি টাইটেলটা পেলেন। ইনি একজন Spanish tennis player Carlos Alcaraz. তারপরে বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? World Youth Archery Championship twenty twenty five এটা হচ্ছে কোথায়? উইনিপেগে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ কানাডার উইনিপেগ শহরে হচ্ছে। এই টুর্নামেন্টটা সতেরোই আগস্ট থেকে শুরু হয়েছে। ভারত আয়ারল্যান্ডের লিমেরিকে অনুষ্ঠিত দু হাজার তেইশ সালের ইভেন্টে এগারোটা পদক সহ শীর্ষস্থান অধিকার করেছিল এটা, যার মধ্যে ছটা স্বর্ণ পদক ছিল। নেক্সট, পাঁচশোটারও বেশি রোবট নিয়ে বিশ্ব মানবিক রোবট গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? এটা বেজিং এ হয়েছিল। এই ইভেন্টের নাম বিশ্ব হিউম্যানয়েড রোবট গেমস, বেজিং এ হয়েছে। চিরদিন ব্যাপী প্রতিযোগিতা এটা একটা, ষোলোটা দেশ তোমার হচ্ছে পাঁচশোটা প্লাস রোবট নিয়ে অংশগ্রহণ, ছাব্বিশটা অনন্য ইভেন্ট রয়েছে, দৌড়, ফুটবল, নাচ, কিক বক্সিং এইসব। রোবোটিক্সে দ্রুত অগ্রগতির এটা একটা প্রমাণ বা মানে আমরা যাতে দেখতে পাচ্ছি আর কি, এটার গুরুত্ব হচ্ছে এটাই। রোবোটিক্সে যে কত তাড়াতাড়ি গ্রো করছে রোবোটিক্সটা, সেটার একটা প্রমাণ এটা। আর নেক্সট, ভারতে প্রথম সর্বমহিলা পরিচালিত ক্লিন স্ট্রিট ফুড হাব কোন শহরে উদ্বোধন করা হয়েছে? এটা উদ্বোধন করা হয়েছে মুম্বাইয়ে রিসেন্টলি। ভারতের প্রথম সম্পূর্ণ মহিলা পরিচালিত clean street food hub Mauli মুম্বাইয়ের কান্দিভালিতে উদ্বোধন করেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল। এটা স্বসহায়ক গোষ্ঠীর মহিলারা পরিচালনা করেন। এই উদ্যোগ মহিলাদের ক্ষমতায়ন আর নিরাপদ স্ট্রিট ফুড সংস্কৃতি গড়ে তুলতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তারপর ভারতীয় সেনাবাহিনী অপারেশন সদ্ভাবনার অধীনে তাওয়াংয়ে আরোগ্যম স্বাস্থ্য আর সুস্থতা কেন্দ্র উদ্বোধন করেছে। ভারতীয় সেনাবাহিনী কবে অপারেশন সদ্ভাবনা চালু করেছিল? এটা করেছিল আমাদের ভারতীয় সেনাবাহিনী উনিশশো আটানব্বই সালে। এর লক্ষ্য ছিল সন্ত্রাসবাদ, বিদ্রোহ এবং ধীর গতিতে উন্নয়নের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয় সেই সব মানুষের মন জয় করা। আরোগ্যম স্বাস্থ্য আর সুস্থতা কেন্দ্র, এটা দাহজং, তাওয়াং জেলা, অরুণাচল প্রদেশ, এইখানে রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সদ্ভাবনা। থিংবু, মাগো, জেথাং, লুগুথাং সহ উচ্চভূমি গ্রাম আর পর্যটকরা এর মানে উপকার পায়। এর গুরুত্ব হচ্ছে উচ্চভূমি অঞ্চলে সময় মতো স্বাস্থ্যসেবা প্রদান করা যায় এর সাহায্যে। গ্রামীণ স্বাস্থ্যসেবার অনেক প্রসার হয়েছে এর জন্য। তাওয়াং এর দুর্গম এলাকায় সুস্থতার কল্যাণ নিশ্চিতকরণ হয়েছে এর জন্য। তারপরে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশে কার মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে?
অটল বিহারী বাজপেয়ীর মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে ষোলোই আগস্ট, সপ্তম মৃত্যুবার্ষিকী। প্রথম ব্যক্তি হিসাবে এই অটল বিহারী বাজপেয়ী জনতা পার্টির নেতা হিসাবে এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের বাইরে থেকে পূর্ণ মেয়াদে ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্বে ইনি ছিলেন। উনিশশো ছিয়ানব্বইতে তেরো দিনের জন্য হন, উনিশশো আটানব্বই থেকে নিরানব্বই তেরো মাসের জন্য হন, আর উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চারে পূর্ণ মেয়াদের জন্য হয়েছিলেন অকংগ্রেস প্রধানমন্ত্রী হিসাবে প্রথম। ভারতরত্ন দু হাজার পনেরোতে পেয়েছিলেন, পদ্মবিভূষণ পেয়েছিলেন উনিশশো বিরানব্বই। নেক্সট, দু হাজার পঁচিশ সালের টাটা সন্সের বার্ষিক সাধারণ সভায় কাকে পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে? নোয়েল এন টাটাকে নিযুক্ত করা হয়েছে টাটা সন্সের বার্ষিক সাধারণ সভায় পরিচালক হিসাবে। চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশে এটা হয়েছে, একটা ভার্চুয়াল হয়েছে সভাটা। নোয়েল এন টাটাকে পরিচালক হিসাবে সবাই অনুমোদন করেছে। রতন টাটার মৃত্যুর পর নতুন নেতৃত্বের সূচনা হলো এটা। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক আর দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন এবং অমৃতসরের স্বর্ণ মন্দিরটা কে নির্মাণ করেছেন? এগুলো শেষকালে কমেন্টে জানিয়ে দাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে আনসার করার চেষ্টা করো। Twenty August twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? দু হাজার ছত্রিশ সালের উৎক্ষেপণের জন্য রাশিয়ার আসন্ন শুক্র অভিযানের নাম কি? ভেনেরিয়া ডি। নীরজ ঘায়ওয়ানের কোন সিনেমাটি Indian Film Festival of Melbourne দু হাজার পঁচিশে সেরা সিনেমা পুরস্কার জিতেছে? Home bound. নাগাল্যান্ডের রাজ্যপাল এবং তামিলনাড়ুর প্রাক্তন বিজেপি প্রধান লা গণেশন আশি বছর বয়সে প্রয়াত হয়েছেন। লা গণেশন দু হাজার ষোলো সালে কোন রাজ্য থেকে রাজ্যসভায় নির্বাচিত হয়েছিলেন? মধ্যপ্রদেশ। ষোলতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে দশ মিটার এয়ার পিস্তল পুরুষ জুনিয়র ফাইনালে কে স্বর্ণপদক জিতেছেন? Kapil Bainsla. Asian Open short track speed skating trophy twenty twenty five এটা কোথায় অনুষ্ঠিত হবে? Dehradun. Malaysia International Challenge twenty twenty five এ মহিলাদের একক শিরোপা কে জিতেছেন? দেবিকা সিহাগ। কে Bihu the agricultural festival of Assam শিরোনামের সংকলনটা সম্পাদনা করেছেন? সঞ্জীব কুমার বরকাকুটি। কে নাগাল্যান্ডের অতিরিক্ত রাজ্যপাল হিসেবে নিয়োগ পেয়েছেন? অজয় কুমার ভাল্লা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্প্রতি রাষ্ট্রপতি ভবনের কোন স্থানে নতুন অংশ উদ্বোধন করেছেন?
উদ্যান কমপ্লেক্স। জ্যোতির্বিজ্ঞানীরা নক্ষত্র কৃষ্ণ গহ্বরের মিথস্ক্রিয়ার ফলে সৃষ্ট নতুন সুপারনোভা আবিষ্কার করেছেন। কোন প্রযুক্তি এই সুপারনোভা শনাক্ত করতে সাহায্য করেছে? কসমিক বিস্ফোরণ স্ক্যান করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যালগরিদম। কোন দিনটি বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস হিসাবে পালিত হবে বা হয়? চোদ্দই আগস্ট। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স এর আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.